অবশেষে স্কুল শিক্ষায় ফিরতে চলেছে পাস ফেল। হ্যাঁ, পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বার্ষিক যে পরীক্ষাটা হয় তাতে পাস করা বাধ্যতামূলক করে দেওয়া হচ্ছে এবং কেউ যদি অকৃতকার্য হয় তাকে রেমিডিয়াল ক্লাস দেওয়া হবে এবং তার দু মাস পরে আবার তাকে পরীক্ষা নেওয়া হবে। আর সেই পরীক্ষাতেও সে যদি উত্তীর্ণ না হতে পারে তাহলে তাকে থেকে যেতে হবে পুরনো ক্লাসে। শিক্ষা মন্ত্রকের তরফ থেকে কিন্তু এমনই নির্দেশ জারি করা হয়েছে, কিন্তু আমাদের পশ্চিমবঙ্গে কি এই নিয়মটা কার্যকর হবে? আজকের খবরে কিন্তু সেটাই দেখার বিষয়। নমস্কার, আমি দীপ্তক আর তোমরা দেখছো আমার ইউটিউব চ্যানেল, যেখানে আমি সকালের খবরের কাগজ থেকে কিছু খবর নিয়ে বকবক টকবক করি। তো আজকের যেটা খবর, স্কুল শিক্ষায় ফিরছে পাস ফেল প্রথা। তো শিক্ষা মন্ত্রকের তরফ থেকে কিন্তু বলে দেওয়া হয়েছে যে পাস ফেল আবার চলে আসছে। পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষা এটা আনা হচ্ছে বলা হচ্ছে, কিন্তু তার মাঝখানে যে কি পাস বা ফেল, মানে ফেলটা কি থাকবে কি থাকবে না সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়নি। সেটা আমিও জানি না, সেটা তোমরা যদি কেউ জানো তাহলে কমেন্টে তোমরা জানাতে পারো। আর যে এই যে পাস ফেলটা আবার আনা হচ্ছে সেটা পশ্চিমবঙ্গে কার্যকরী হচ্ছে কিনা সোমবার পর্যন্ত কিন্তু সেটা আমাদের রাজ্যের শিক্ষামন্ত্রী যে আছেন ব্রাত্য বসুর তরফ থেকে সেটা কিন্তু জানা যায়নি। কিন্তু ব্রাত্য বসু তার এক্স হ্যান্ডেলে একটি পোস্ট করেছেন, সেখানে কিন্তু তিনি লিখেছেন যে দু হাজার উনিশ থেকেই নাকি আমাদের পশ্চিমবঙ্গে এই নিয়মটা চালু আছে। ইভেন তিনি যে পোস্টটা করেছেন সেখানে তিনি বলেছেন যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার উনিশ সালের পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে মূল্যায়নের বিষয়টি অন্তর্ভুক্ত করেছিলেন, তাই এটা আমাদের কাছে নতুন কিছু নয়। কেন্দ্র যা বলছে তার তুলনায় আমাদের মূল্যায়ন পদ্ধতি অনেক সুসংহত এবং ব্যাপ্ত। কিন্তু আমাদের রাজ্যে যে শিক্ষকরা আছেন তারা কিন্তু বলেছেন যে এই যে পাস ফেলের বিজ্ঞপ্তিটা দু হাজার উনিশ মানে হচ্ছে পাঁচ বছর আগে জারি করা হলেও তার সেটা কিন্তু মানে অ্যাপ্লাই করা হয়নি ফুলফিল ভাবে। আমাদের রাজ্যের যে বাংলা শিক্ষা পোর্টালটা আছে সেখানে কিন্তু এখনো পর্যন্ত অষ্টম শ্রেণী পর্যন্ত সবাইকে পাশ করিয়ে দেওয়ার নির্দেশই জারি করা আছে। শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এই যে নির্দেশিকা জারি করা হয়েছে সেই নির্দেশিকায় কি বলা হয়েছে? সেই নির্দেশিকায় বলা হয়েছে যেই ছাত্র বা ছাত্রী অকৃতকার্য হবে তাকে কিন্তু স্পেশালভাবে সাহায্য করা হবে। আর তাকে স্পেশালভাবে সাহায্য করবে কে? তাকে সাহায্য করবে তারই শ্রেণী শিক্ষক, এবং সেই শ্রেণী শিক্ষক সমস্ত রকমভাবে সেই স্টুডেন্টকে হেল্প করবে এবং সেই স্টুডেন্টের অভিভাবককেও প্রয়োজনে সেই শ্রেণী শিক্ষক সাহায্য করবেন। আর পুরো ব্যাপারটাকে তদারকি করবেন বা দেখবেন হচ্ছে গিয়ে স্কুলের প্রধান শিক্ষক। তো এই জিনিসগুলো বলা হচ্ছে, এই জিনিসটা কতটা কার্যকরী হবে সেটা এখন দেখার বিষয়। কারণ এই যারা স্কুল টিচার বা হেডমাস্টার যাই আছেন বলুন, সবাই যে করবে না আমি বলছি না, অনেক ভালো ভালো টিচার, অনেক ভালো ভালো হেডমাস্টার আছে যারা এই ব্যাপারটা খুব দায়িত্বের সাথে করবে, কিন্তু বেশিরভাগই হয়তো দেখবে যে নিজের টাইমের বাইরে হয়তো হয়ে যাচ্ছে, এরপরে আমি হয়তো আর কাজ করবো না, কেন আমি কাজ করবো, আমাকে এর জন্য কি এক্সট্রা টাকা দেওয়া হবে? যদি এক্সট্রা টাকা দেওয়া হয় তাহলে অনেকে হয়তো করবে। তো এইভাবে ব্যাপারটা চলবে, হেডমাস্টার পুরো ব্যাপারটা দেখবেন। আর তারপর মানে দু মাস পরে আবার একটা পুনর্মূল্যায়ন হবে, আর সেখানেও যদি সেই স্টুডেন্ট পাস করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু তাকে পুরনো ক্লাসেই থেকে যেতে হবে, মানে তিনি ফেল হিসাবেই গণ্য করা হবে। আর এইটা ছিল হচ্ছে গিয়ে কেন্দ্র সরকারের নির্দেশ, কিন্তু রাজ্যের যে নির্দেশিকাটা ছিল সেই নির্দেশিকাটা কিন্তু কেন্দ্রের নির্দেশিকা থেকে একটু আলাদা ছিল। সেখানে বলা হয়েছিল যে প্রথমে দুটি সামেটিভ মূল্যায়নের পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের চিহ্নিত করে স্পেশাল ক্লাস করানো হবে, তারপরেও কেউ তৃতীয় সামেটিভে অকৃতকার্য হলে সেক্ষেত্রে পুনর্মূল্যায়নের কথা বলা হয়েছে, আর তাতেও ফেল করলে সেক্ষেত্রে তাকে পুরোনো ক্লাসে থেকে যেতে হবে বা ফেল বলে গণ্য করা হবে। তো দুটোর মধ্যে একটু ডিফারেন্স ছিল। এরপরে খবরে বলেছে শিক্ষা মন্ত্রকের এক কর্তা জানিয়েছেন যে কেন্দ্র দ্বারা পরিচালিত তিন হাজারের বেশি স্কুলে কিন্তু এই নিয়ম চালু হতে চলেছে। আর সেই স্কুলগুলির মধ্যে পড়ছে হচ্ছে গিয়ে সৈনিক স্কুল, নবোদয় বিদ্যালয়, কেন্দ্রীয় বিদ্যালয়, এই সমস্ত স্কুলগুলি পড়ছে। আর এখন পঞ্চম ও অষ্টম শ্রেণীতে পুনরায় আবার পাস ফেল ফিরিয়ে আনা হচ্ছে, কিন্তু যেটা হয়েছিল সেটা হচ্ছে গিয়ে দু হাজার দশ সালে শিক্ষার অধিকার বলে যে আইনটা ছিল তার অন্তর্গত একটা ধারাতে বলা হয়েছিল যে অষ্টম শ্রেণী পর্যন্ত সমস্ত পাস এবং ফেল উঠে যাবে। আর এই ধারাটিকে নিয়ে অনেকে মন্তব্য করেছিল, অনেকে এর বিরুদ্ধেও কথা বলেছিল। তারপর দু হাজার উনিশ সালে কিন্তু এই ধারাটার সংশোধন করা হয়েছিল। তার ফলে অনেক রাজ্যের কাছে কিন্তু অষ্টম এবং পঞ্চম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় পাস ফেল রাখার অনুমতি এসে গিয়েছিল, কিন্তু সেটা কার্যকরী হতে পারেনি, কারণ তারপরেই মানে দু হাজার উনিশের পর দু হাজার কুড়িতে কিন্তু কোভিড চলে আসে। তার ফলে শুধু স্কুলই না, ইভেন কলেজ এবং অনেক বিশ্ববিদ্যালয় থেকেও কিন্তু পাস ফেল উঠে গিয়েছিল। আর এখন দেখতে গেলে দিল্লি সহ বলা হচ্ছে যে ষোলোটি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে কিন্তু এই পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যে পাস ফেল সেটা কার্যকরী আছে। ইভেন তার মধ্যে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ পড়ছে, কিন্তু কার্যকরীভাবে দেখতে গেলে কিন্তু কোনো রাজ্যেই কিন্তু এই পাস ফেলের ব্যাপারটা চালু নেই, সব জায়গাতেই কিন্তু পাস করিয়ে দেওয়া হচ্ছে। তাই জন্য কেন্দ্র সরকারের পক্ষ থেকে বা শিক্ষা মন্ত্রকের তরফ থেকে এটা এই পাস এবং ফেলটাকে কিন্তু বাধ্যতামূলকভাবে চালু করার কথা বলা হয়েছে। আর পশ্চিমবঙ্গের স্কুলগুলিতে এই যে পাস এবং ফেল এটা কি চালু হবে কি হবে না সেটা বললাম যে সোমবার পর্যন্ত কিন্তু শিক্ষামন্ত্রী আমাদের যে ব্রাত্য বসু আছেন তিনি কিন্তু কিছু জানাননি, কিন্তু তিনি যে এক্স হ্যান্ডেলে যে পোস্টটি করেছেন সেটা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে আমাদের রাজ্যেও কিন্তু এই পাস ফেল চালু হতে চলেছে। আর পাস ফেল চালু হওয়াও ভালো, কারণ একটা তোমরা যে এত বছর ধরে একটা পড়াশোনা করছো সেটার তো একটা রেজাল্ট মানুষে দেখে, অনেকে ফেল করলে সে উঠে যাচ্ছে, তার একটা জিনিস কিন্তু খামতি থেকে যাচ্ছে। আর আমরা এই জিনিসটা জানতাম না, কারণ এখানে যেটা বললাম যে দু হাজার দশ সালের পর থেকে কিন্তু পাস ফেলটা উঠেছে আমাদের অবধি। আমরা আমি দু হাজার দশের উচ্চ মাধ্যমিক পাস আউট, কিন্তু আমাদের সময় কিন্তু পাস ফেল ছিল, সুতরাং আমাদের মনে একটা ভয় ছিল যে আমরা ফেল করলে আমরা আগের ক্লাসে থেকে যাব। তো আমাদের মধ্যে সেই পড়াশোনার ব্যাপারটা সেই মানে কোনো একটা জায়গা থেকে এই জিনিসটাও কিন্তু হেল্প করে যে আমাকে পাস করতে হবে, না তো আমি পুরো মানে আগের ক্লাসে থেকে যাবো। এখান দিয়েও মানুষের অনেক স্টুডেন্টের কাছে পড়াশোনার তাগিদ আসে এই জিনিসটার প্রতি। তো এখন দেখার যে পশ্চিমবঙ্গে কবে থেকে এই পাস ফেলটা আবার চালু হয়। আর পাস ফেল নিয়ে আজকের ভিডিওটা ছিল এই অবধি, দেখা হচ্ছে আবার পরের কোনো একটা ভিডিওতে। তোমাদের যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার ভিডিওটাকে লাইক করো, ভিডিও নিয়ে কোনো মন্তব্য থাকলে তোমরা সেটা comment বক্সে জানাতে পারো, ভিডিওটাকে তোমরা শেয়ার করতে পারো তোমার চেনা জানা লোকেদের সঙ্গে। আর আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে না থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে কোনো একটা ভিডিওতে। আর যেটা আগের ভিডিওতেও বললাম যে একটু পরে ক্রিসমাস ইভ হয়ে যাবে, খুব ভালো করে কাটাও ক্রিসমাস।
নিজে খুব মজা করো, অন্যের মজা নষ্ট করে দিও না। আর সবাইকে আবার আরেকবার মেরি ক্রিসমাস, টাটা।